এক ঘন্টার মাঝে শপিং মলে চলে যাবি। 30 মিনিট ধরে যা ইচ্ছা তাই কিনবি। 30 মিনিট সময় জাস্ট। আমি এক্ষুনি বের হচ্ছি। তোর কারণে অর্ধেক কাজ রেখে যেতে হচ্ছে।
স্পন্দন ফোন কেটে দিল। দিয়া হতাশ হয়ে বিড়বিড় করে বলতে লাগলো,
এক ঘন্টায় কিভাবে যাব? রেডি হতেই তো 2 ঘন্টা লাগবে। না থাক, আজ বেশি সাজগোজ করব না, পরে দেখা যাবে কিছুই জুটবে না আমার কপালে।
সাদা শাড়ি সাজবিহীন সুব্রতা দাঁড়িয়ে আছে দিয়ার জন্য। লম্বা চুলগুলো হাতে খোপা করে চুপচাপ ওয়েট করছে সে। দিয়া নীল জামা ম্যাচিং সব দেখে মনে হচ্ছে বিয়ে বাড়িতে যাচ্ছে। সুব্রতা হেসে বলল,
শপিং করতে যাবে তাহলে এত সাজ কেন দিয়া পাখি?
কই আর সাজলাম, মেজো ভাইয়ের জন্য সাজার সময় পেয়েছি আমি। বাই the way, তুমি রেডি হওনি কেন?
আমি সেই কখন থেকে রেডি হয়ে দাঁড়িয়ে আছি তোমার জন্য। এখন চলো, পরে দেখা যাবে, তোমার ভাইয়া আমাদের রেখেই চলে যাবে।
দিয়া তার চোখ জোড়া সুব্রতার দিকে নিক্ষেপ করলো। কানে নেই কোনো দুল, হাত গলা পুরো শূন্য, মুখে নেই কোনো মেকআপ, এমনকি কাজলটুকুও নেই। চুল হাত খোপা করে বেঁধে রেখেছে। পরনে সেই সাদা শাড়ি।
আপু তুমি এভাবে যাবে? আসো একটু সাজিয়ে দিই।
দুজন তাড়াহুড়া করতে গিয়ে সুব্রতা উষ্টা খেয়ে তাল সামলাতে না পেরে পড়ে যেতে নিল। সুব্রতা পড়ার আগেই সাকিব তাকে ধরে ফেলল। সাকিব সম্পর্কে স্পন্দন ও দিয়ার বড় ভাই। অফিস থেকে মাত্র ফিরছিল, তখনই তার সামনে সুব্রতা পড়ে যাওয়ার উপক্রম হয়। কোনো দিক খুঁজে না পেয়ে সে নিজেই ধরে ফেলে সুব্রতাকে। সুব্রতার অস্বস্তি বোধ হয়। আকাশ ছাড়া এই নিয়ে তার হাত স্পর্শ করেছে দুইজন। সকালে স্পন্দন আর এখন সাকিব। সে পড়ে গেলেও হয়তো এতটা খারাপ লাগতো না যতটা কোনো ছেলে তাকে স্পর্শ করলে হয়। নিজেকে সামলিয়ে অনেকটা দূরে অবলম্বন করলেন সে। সাকিব তাড়াহুড়া করে বলে উঠল,
Are you okay সভ্যতা? একটু সাবধানে চলবে না? একটুর জন্যই তো পড়ে গিয়ে ব্যথা পেতে। আমি না থাকলে কি হতো ভাবছ?
আমি ঠিক আছি ভাইয়া। আপনি আমার নাম কিভাবে জানলেন?
বোকা মেয়ে। আম্মু তোমার কথা বলেছিল সকালে, কিন্তু সময় না থাকায় কথা বলতে পারিনি। জীবনে এই প্রথম আমার ছোট ভাই ভালো একটা কাজ করেছে। বাই the way, কোথায় যাচ্ছ তোমরা?
দিয়া খুশি হয়ে বলল।
শপিং করতে যাচ্ছি। আপুর তো পরার মতো কিছুই নেই, তাই আম্মু বলল আপুকে নিয়ে মার্কেটে যাওয়ার জন্য। তুমি যাবে?
সাকিব কিছু একটা ভেবে বলল।
চল, একা একা তোদের পাঠানো হলো, কোনো ছেলে কিছু বললেই ভ্যাবে করে কান্না শুরু করে দিবি।
সুব্রতা একবার সাকিবের মুখের দিকে তাকিয়ে চোখ জোড়া নামিয়ে আস্তে আস্তে বলল।
আপনি তো মাত্রই অফিস থেকে ফিরেছেন ভাইয়া, ক্লান্ত দেখা যাচ্ছে।
ঠোঁট জোড়া কামড় দিয়ে বলল সাকিব।
সমস্যা নেই, তোমাদের জন্য হেল্প করতে পারলে আমার ক্লান্তি নিমেষেই উদা হয়ে যাবে। সো যা যাক।
তিনজন মিলে বের হলো। দিয়া নখ কামড়াচ্ছে। শপিং মলে যদি স্পন্দন সাকিবকে দেখে তাহলে তো আজ শেষ সব। স্পন্দন চায় না তার বোনের প্রতি ভালোবাসা অন্য কেউ দেখুক। সে নিজের মতো করে বোনকে ভালোবাসতে চায়। কিন্তু এখন স্পন্দন তো রেগে যাবে। মনে মনে বলছে,
কোন দুঃখে যে বড় ভাইকে বলতে গেলাম যাবার কথা, আমি কি জানতাম প্রথমবারেই সে রাজি হয়ে যাবে?
দূর থেকে স্পন্দনকে দেখা যাচ্ছে, গায়ে সাদা শার্ট। এই গরমে তার সাদা শার্ট ঘামে ভিজে একাকার, যার কারণে গায়ের অংশ স্পষ্ট দেখা যাচ্ছে। বারবার হাত ঘড়ির দিকে তাকিয়ে মাথা ঝাঁকাচ্ছে। হতে পারে রাগ কমানোর বৃথা চেষ্টা। হঠাৎ স্পন্দনের চোখ পড়ল বাড়ির গাড়ি দেখে। রাগে গজগজ করতে করতে গাড়ির সামনে এসে দাঁড়িয়ে ঝাঁঝালো কণ্ঠে বলল,
7 মিনিট 4 সেকেন্ড ধরে দাঁড়িয়ে আছি, আর তুই কিনা মাত্র এসেছিস?
সাকিব ছোট ভাইকে দেখে অবাক হলো, সাথে ভীষণ খুশিও এই ভেবে যে সেও বোনকে পাহারা দেওয়ার জন্য আগে থেকে চলে আসছে।
স্পন্দন, তুইও আসছিস? ভালো হয়েছে, আমি একা এদের সামলাতে পারবো না। তুই থাকলে দিয়ামণির মনে একটা ভয় থাকবে, আর আমি থাকলে সে রাত দিন 24 ঘন্টাই কিনতে থাকবে।
স্পন্দন সাকিবকে দেখে দিয়ার দিকে রাগের দৃষ্টি তাকিয়ে রইল। দিয়া ইশারা করে বোঝালো সে কিছু জানে না। স্পন্দন কাজের বাহানা করে চলে যেতে নেবে তার আগেই তার চোখ দুটো সাদা শাড়ি পরিহিতা সুব্রতা দিকে গেল। সুব্রতাকে দেখে তার মন বারবার বলতে শুরু করলো,
সৌন্দর্যের প্রতীক সাদা। সাদা শাড়ি পরা মেয়েটা কিছুতেই মানুষ হতে পারে না, কোনো অপসরী জান্নাতি হুর।
না, আর তাকানো যাবে না। নিজের চোখ দুটো সরিয়ে নিয়ে স্বাভাবিক কণ্ঠে বলল সে।
সময় মাত্র 30 মিনিট, যা কিনার তাড়াতাড়ি কিনবে সবাই।
আগে পথ বাড়ালো স্পন্দন, তার পিছু পিছু দিয়া, সুব্রতা এবং সাকিব হাঁটা দিল। দিয়া বিভিন্ন ধরনের জামা কাপড় পছন্দ করছে আর কিনছে, কারণ সময় মাত্র 30 মিনিট। জুতা থেকে শুরু করে সামনে যা পড়েছে তাই কিনেছে। এ যেন জ্যাকপট খেলার মতো। সময়ের মধ্যে যত পারো নেও, সময় শেষ হলে আফসোস করে লাভ নেই। খেলার মতো সেও তার সমস্ত শক্তি দিয়ে খেলতে ব্যস্ত। সাকিব স্পন্দনের কানে কানে ফিসফিস করে বলতে লাগলো,
এই মেয়ে দেখবি আমাদের ফকির বানাবে তো বানাবে, বেচারা ভবিষ্যতের জামাইকেও বানাবে। দেখ যে হারে জামা কাপড় প্যাকেট করতে বলছে, ওইগুলো কোন জন্মে পড়বে? ওর আলমারিতে এখনও যেসব জামা আছে মনে হয় সবগুলো এখনও পরে দেখে নাই। কিছু বল, নয়তো আমিই বলবো এখন। অপচয় জিনিসটা আমি মোটেও দেখতে পারি না।
ভাইয়া তুই চুপ যা, ওর যা ইচ্ছে ওকে করতে দে। একটা সময় ও নিজেই বুঝতে পারবে। আমরা বোঝালে ভাববে ওকে আর ভালোবাসি না, কিন্তু যখন নিজের বুদ্ধি দিয়ে বুঝবে সেদিন এতদিনের ভুল নিজেই সমাধান করে নিবে।
সাকিব স্পন্দনের কথায় সায় দিল। স্পন্দনের চোখ এখন সুব্রতার দিকে, কারণ সুব্রতা যাই কিনেছে সব সাদা। দুটো সাদা শাড়ি, দুটো সাদা জামা। সাদার জন্য কোনো কসমেটিক সে নেয়নি। সুব্রতার এমন বিহেভে অবাক হয়ে জিজ্ঞেস করলো সাকিব।
সভ্যতা, তোমার সাদা ছাড়া অন্য রং পছন্দ নয়? দেখো, কালো, লাল, নীল, হলুদ, বিভিন্ন রঙের সুন্দর সুন্দর জামা আছে, ওইগুলো তো নিতে পারো।
না ভাইয়া, আমার এতটুকু যথেষ্ট। কথায় আছে, যারা বেশি অপচয় করে তারা শয়তানের ভাই। আমার যেটুকু আছে তাই হবে।
দোকানদার সুব্রতার দিকে তাকিয়ে বলল।
ম্যাম, ওই কালো রংটা আপনাকে অনেক মানাবে। এই ডিজাইনটা নতুন আসছে, সাথে ভালো ডিসকাউন্ট।
লাগবে না ভাইয়া।
সুব্রতা ও দিয়া অন্য জায়গায় চলে যেতেই সাকিব জামাটা প্যাক করে নেয়। সাকিবের এই কাণ্ড দিয়া ও সুব্রতা চোখে না পড়লেও স্পন্দনের চোখে ঠিকই ধরা পড়ল। কিন্তু স্পন্দন জিজ্ঞেস করলো না কার জন্য সে জামাটা কিনেছে। এমনকি মনের ভিতর তার কোনো ইচ্ছেও নেই জানার। 30 মিনিট পর দিয়ার সময় শেষ, এখন তাদের বাসায় ফেরার কথা। অর্ধেক আলো ফুটেছে সবে। শহর এলাকার ভোরের পাখিদের কিচিমিচি শব্দ না থাকলেও কাকের ডাক ঠিকই থাকবে। সাদা থ্রি পিস পরে ছাদে দাঁড়িয়ে আকাশ পানে তাকিয়ে চোখে নোনা জল ফেলছে সুব্রতা। আকাশের কথা তার বড্ড মনে পড়ছে। কিছুদিন আগেও যার ছায়া তলে সুখের আশা নিয়ে বাঁচতে স্বপ্ন বুনেছিল, সেই স্বপ্ন আজ দুঃস্বপ্ন। দুগাল বেয়ে অশ্রুবিন্দু গড়িয়ে নিচে পড়তে লাগলো। সুব্রতার আজ ভীষণভাবে জানতে ইচ্ছে করছে সেদিনের আকাশে বলা কথা অনুযায়ী সে কী রকম, কি জানতে চেয়েছিল আকাশ তাকে। কিন্তু এখন সে আকাশের ব্যাপারে অজানা কথা কিছুতেই জানতে পারবে না। জানা অজানার পথে দাঁড়িয়ে আছে সুব্রতা। এক জীবনে আর কষ্ট সে নিতে পারছে না, কিন্তু সে মনে মনে সিদ্ধান্ত নিয়েছে যত বড় ঝড় আসুক ও ভেঙে পড়বে না। তাকে তো মজবুত হতেই হবে। হাঁটতে বের হয়েছে স্পন্দন। ভোর সকালে এই বাড়িতে সে সবার আগে ওঠে। রাস্তায় দাঁড়িয়ে যেতেই তার চোখ তাদের বাসার ছাদে চলে গেল। ছাদে দাঁড়িয়ে থাকা মেয়েটিকে চিনতে তার মোটেও ভুল হলো না। স্পন্দনের চোখে সুব্রতার সৌন্দর্য প্রকাশ পায় শুধু সাদা পোশাকেই। সাদা রঙকে বলা হয় পূর্ণতা, শুদ্ধতা ও শান্তির প্রতীক হিসেবে সাদা রঙের ব্যবহার সর্বজনীন। স্পন্দনে মনে হয় সুব্রতার মুখে ভাবের সাথে সাদা রঙের ভীষণ মানান। স্পন্দন আর কিছু একটা ভেবে চোখ জোড়া বন্ধ করে আর তাকালো না ছাদের দিকে। সে চায় না কোনো মেয়ের মায়ায় পড়তে। সুব্রতা দাঁড়িয়ে থাকতে আর ভালো লাগছে না, বড্ড অস্বস্তিকর লাগছে তার। দ্রুত হাঁটা দিল ছাদ থেকে নেমে দিয়া রুমে ঢুকলো। দিয়া রুম খোলাই থাকে। বিছানায় এলোপাথারিভাবে শুয়ে আছে দিয়া। ইয়া বড় টেডি জড়িয়ে ধরে। দিয়ার এমন কাণ্ড দেখে মৃদু হাসল সুব্রতা।
দিয়ার বিছানায় বসে আস্তে আস্তে মাথায় হাত বুলিয়ে ডাকতে লাগলো।
দিয়া পাখিটা এখনো ঘুমাচ্ছে? সকাল হয়ে গেছে তো।
No response. Subrata আর ডাকলো না, সে রুমটা পর্যবেক্ষণ করতে লাগলো। মেয়েটা যে বড্ড পুতুল পাগলি সুব্রতার বুঝতে সময় লাগলো না। দেয়ালে লাগানো সব ছবি পুতুল নিয়ে তোলা। রুমের ভিতর পুতুলে গিজগিজ করছে। স্টাডি টেবিলের দিকে চোখ পড়তেই মুচকি হাসলো। সেখানেও বইয়ের থেকে পুতুলের সংখ্যাই বেশি। হিসাব বিজ্ঞান বইটা দেখে চোখ তার চিকচিক করে উঠল। কতদিন হলো সে ম্যাথ করতে পারছে না। তার পছন্দের সাবজেক্ট যদি বলা হয় কোনটা, তাহলে সে নিঃসন্দেহে বলবে হিসাব বিজ্ঞান। ম্যাথ করার লোভ সামলাতে না পেরে বসে পড়ল পড়ার টেবিল।
চাও? আমি আম্মুকে বলবো?
না দিয়া, সেসবের দরকার নেই। এমনি তোমরা আমার জন্য অনেক কিছু করছো, আমি চাই না আর কিছু করো।
সুব্রতাকে নিয়ে খাটের উপর বসে মনোযোগ সহকারে বলল দিয়া।
দেখো আপু, তুমি যদি পড়াশোনা করে ভালো রেজাল্ট করো, ফিউচারে কোনো না কোনো জব করতে পারবে, তখন কিন্তু কেউ তোমাকে কিছু বলবে না। তাছাড়া তোমার মনেও আফসোস থাকবে না অন্যের বাড়িতে থাকা নিয়ে। পড়াশোনা না করলে সারা জীবন এভাবেই থাকতে হবে, বুঝেছো?
দিয়ার কথা সুব্রতার মাথায় ঢুকে গেল। আসলেই তো দিয়া ঠিক বলেছে, কিন্তু পড়াশোনার কথা কিভাবে বলবে ও? তবে মনে মনে একটা সিদ্ধান্ত নিল, এখন থেকে তার জন্য যত টাকা খরচ হবে সব খাতায় নোট করে রাখার জন্য। ভবিষ্যতে জব করে সমস্ত টাকা সে ধীরে ধীরে শোধ করবে।
আমি আন্টির সাথে এই নিয়ে পরে কথা বলবো দিয়া, আপাতত তুমি কিছু বলো না ওনাকে।
আচ্ছা আপু।
সিঁড়ি বেয়ে নিচে নামছিল সুব্রতা। স্পন্দনের সাথে হঠাৎই দেখা হলো তার। স্পন্দনকে দেখে তার ভীষণ লজ্জা পাচ্ছে। 3/4 প্যান্ট আর টি শার্ট গায়ে স্পন্দনের, হাঁটুর উপর থেকে সমস্ত অংশ দেখা যাচ্ছে, লোমে ভর্তি পা। সুব্রতা বিড়বিড় করে বলল।
যাদের গায়ে লোম বেশি থাকে তারা নাকি দয়ালু হয়, তাদের নাকি মায়া বেশি, কিন্তু এই লোকটার তো মায়া দয়া কিছুই নেই।
কিছু বলছেন? জিরে ধরেছে নাকি যে বিড়বিড় করছেন? স্পষ্ট বুঝতে পারছি না।
কিছু বলিনি আমি।
আমার জন্য চা নিয়ে আসুন ফার্স্ট।
আপনি না বারণ করলেন আপনার রুমে না যাওয়ার জন্য? তাছাড়া আপনার ওই কালো কুকুরটাকে আমি ভীষণ ভয় পাই।
আপনার মাথার নাট বল্টু কি স্লো? কতবার বলেছি ওর নাম টমি, বারবার কুকুর কেন বলছেন? আপনাকে যদি আমি মহিলা বলি কেমন লাগবে বলুন তো? এই মহিলা এই করুন সেই করুন, খারাপ লাগবে না? তেমন টমিকে কুকুর ডাকলে তার খারাপ লাগে। ওর সামনে কুকুর ডাকলেই আপনাকে এসে কামড় দিবে, তখন কিন্তু আমি বাঁচাতে পারবো না।
মুখ কাঁদো কাঁদো করে বলল সুব্রতা।
সরি, আমি আর বলবো না। আমি চা নিয়ে আসছি, প্লিজ টমিকে বলবেন না যে ওকে আমি কুকুর বলেছি।
স্পন্দন সুব্রতার কথা শুনে লুকিয়ে হাসল, কিন্তু সুব্রতার সামনে মুখটা গম্ভীর করে বলল,
হুম, বলবো না। চা নিয়ে আসুন তাড়াতাড়ি।
সুব্রতা খুশি হয়ে পথ বাড়াবে, আচমকা পরের সিঁড়িতে পা না দিয়ে অন্য সিঁড়িতে পা দিতে গিয়ে পড়ে যেতে নিল। স্পন্দন এক হাতে সুব্রতাকে জড়িয়ে ধরল। কোমরে স্পন্দনের স্পর্শ পেয়ে সুব্রতা চোখ বুজে ফেলল। তার ইচ্ছে করছে কান্না করতে। আকাশের কথা মনে হতেই মনে মনে বলল,
আকাশ, আমি চাই না তুমি ছাড়া অন্য কোনো পরপুরুষ আমাকে স্পর্শ করুক। আমি কখনো মেনে নিতে পারবো না। তুমি এই পৃথিবীতে না থাকলেও তোমার ভালোবাসা সবসময় আমার কাছে আছে। তোমার ভালোবাসাই আমার বেঁচে থাকার অস্তিত্ব।
গাল বেয়ে টপ টপ পানি পড়ছে। স্পন্দন সুব্রতার মুখের দিকে তাকিয়ে হকচকিয়ে উঠল। সে না চাইতেও সুব্রতার মায়ায় জড়িয়ে পড়েছে। সুব্রতাকে ছেড়ে দিয়ে স্পন্দন চলে গেল। সুব্রতা দৌড়ে সিঁড়ি থেকে নেমে রান্নাঘরে চলে গেল। রান্না করেছে আর চা বানাচ্ছে সে। গরম চা ট্রেতে নিয়ে আবার উপরে উঠল। রুমের কাছে এসে দরজায় কড়া নেড়ে বলল,
আপনার চা।
স্পন্দন দরজার কাছে দাঁড়িয়ে চায়ের কাপটা হাতে নিয়ে আবারও দরজায় নক করে দিল। ন্যূনতম একটা ধন্যবাদ দেওয়া উচিত ছিল তার, কিন্তু দিল না। স্পন্দনের রুম থেকে আসার সময় সাকিব ওর রুম থেকে ডাক দিয়ে বলল,
সভ্যতা, তুমি কিন্তু মোটেও ভালো কাজ করছো না। জানো আমি কতটা রেগে গেছি? তোমাকে তো এই জন্য শাস্তি পেতেই হবে।
ভয় পেয়ে সুব্রতা আমতা আমতা করে বলল,
মানে আমি কি করেছি ভাইয়া?
স্পন্দন তোমাকে বাড়িতে এনেছে বলে তুমি শুধু ওকেই চা দিবে? বাসার অন্যান্য সদস্যের প্রতি একটু খেয়াল রাখা উচিত নয়?
কি করব এখন ভাইয়া?
সাকিব জোরে জোরে হাসতে লাগলো। হাসি থামিয়ে বলল,
কিছুই করতে হবে না, এখন শুধু আমার জন্যও এক কাপ কফি বানিয়ে নিয়ে এসো। স্পন্দন যেহেতু তোমার হাতের চা খাচ্ছে, তার মানে তোমার হাতের রান্না ভীষণ টেস্টি।
সুব্রতা মুচকি এসে বলল,
আচ্ছা ভাইয়া,
আবারও রান্নাঘরে এসে তিন মগ কফি মনে করবে? লজ্জায় সে সুব্রতার মুখের দিকে তাকাতে পারবে কি? নেশা ছেড়ে মৃদু এসে বলল,
হুম, আসো।
সাকিবের মুখ দেখে সুব্রতা কিছু একটা আঁচ করতে পেরেছে, তাই এমন একটা ভাব করলো যেন কিছুই জানে না কিংবা শুনে নাই। মুখে হাসি রেখা টেনে হেসে বলল,
আমার হাতের চমৎকার কফি খেয়ে নিন ভাইয়া, পরে কিন্তু মগ খেয়ে ফেলতে চাইবেন।
সাকিব হাঁপ ছেড়ে বাঁচল। ঠোঁটে কোনায় হাসি ঝুলিয়ে বলল,
তাই নাকি? তাহলে দেও দেও কফির মগটা।
সুব্রতা কফির মগ বাড়িতে দিয়ে রুম থেকে চলে যেতে নিল। সাকিব কিছু ডেকে হালকা হেসে বলল,
তোমাকে কিছু প্রশ্ন করতে পারি, যদি মনে কিছু না করো?
তোমার আব্বু আম্মু কিভাবে মারা যায়? তাছাড়া তোমার মামা মামি এমন কেন? আম্মুর কাছ থেকে শুনেছি ওনারা তোমাকে লাইক করে না, কিন্তু কেন?
আমার বয়স যখন 5 কি 6 তখন আমার আব্বু আম্মু অ্যাক্সিডেন্টে মারা যান। তখন আমার নানুর কাছেই থাকি। আমার 11 বছর বয়সে উনিও ত্যাগ করেন এই পৃথিবীর মায়া। পরে আমার ঠাঁই হয় আমার মামার বাড়িতে। ছোট থেকে আমার মামা মামি আমাকে পছন্দ করতেন না। পছন্দ কেন করতেন না তার কারণ আমার অজানা। তবে হ্যাঁ, আমার নানু আমার জন্য কিছু টাকা রেখে গিয়েছিল। সেই টাকা দিয়ে আমি পড়াশোনা করেছি ইন্টার পর্যন্ত। ভার্সিটিতে ভর্তি হতে চেয়েও পারিনি, মামি দেয়নি। আর কয়েকদিন হলো বিয়ে। বিয়ের গন্ধ না যেতেই স্বামীও একা করে দিয়ে চলে গেল।
সাকিব মনোযোগ সহকারে শুনল সুব্রতার কথা। কফির মগে চুমুক দিয়ে আবারও প্রশ্ন করল,
নতুন করে পড়ালেখা করতে চাও? তাহলে সব দায়িত্ব আমি নিব।
জি ভাইয়া, আমি পড়াশোনা করতে চাই, তবে আমার কিছু শর্ত আছে।
বলো।
আমার পেছনে যত টাকা ব্যয় করবেন সব কোনো একটা নোটে লিখে রাখবেন। পড়ালেখা শেষ হলেই আমি যে কোনো জব যদি খুঁজে পাই তাহলে ফেরত দিয়ে দেব।
সাকিব মাথা ঝাঁকিয়ে হাসল। সুব্রতা অভিমানী সুরে বলল,
হাসির কিছু বলেছি আমি যে আপনি হাসছেন?
না, এমনি আসলাম। তুমি এখনো বাচ্চা মেয়েই থেকে গেলে। ওকে যাও, তোমার সব শর্তে রাজি আমি। এখন খুশি তো?
ভীষণ।
আরেকটা কথা, জীবনে নতুন করে আর সংসার জীবন শুরু করতে চাও না? ইচ্ছা আছে কি?
সুব্রতার মুখটা মলিন হয়ে গেল। মলিন মুখে বলল,
না ভাইয়া, সংসার তো আমার শুরু হবার আগেই শেষ, তাই নতুন করে আর কোনো সংসার করতে চাই না। যেমন আছি তেমনই ভালো আছি। চাই না আর কারোর মায়ায় জড়িয়ে পড়তে, চাই না আর কাউকে ভালোবাসতে, চাই না নতুন আলোর সন্ধান খুঁজে বারবার অন্ধকার গর্তে হুমড়ি খেয়ে পড়তে। একাকী জীবন আলোর জীবন।
সাকিবের মুখটা মলিন হয়ে উঠল। সুব্রতার চোখে পানি টপ করে গাল বেয়ে পড়ল। ওইখানে দাঁড়িয়ে না থেকে নিজের রুমে চলে গেল। সাকিব মনে মনে বলছে,
ইস, মেয়েটাকে কষ্ট দিয়ে ফেললাম। আম্মু ঠিকই বলে, আমি অতিরিক্ত কথা বলি।
স্পন্দনের রুমে বারান্দাটা ভীষণ সুন্দর। বিভিন্ন ধরনের ফুলের টব, ইজি চেয়ার। পানিতে মুখ ডুবিয়ে টমিকে বলল সে।
টমি, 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 তুই কোনোদিন অবহেলিত হয়েছিস? তাও আবার কাছের মানুষের কাছ থেকে? কিরে? কিন্তু আমি হয়েছি। যে মানুষটাকে আমি প্রচুর ট্রাস্ট করতাম সেই মানুষটা আমাকে অবহেলা করেছে। তার মায়া আমি কিছুতেই ভুলতে পারছি না। আচ্ছা বলতো, তাকে ভোলার জন্য কি করতে হবে আমাকে? তাকেও কষ্ট দিতে হবে? কিন্তু তাকে তো আমি খুঁজে পাচ্ছি না, জানি না সে কোথায় থাকে। তাকে কষ্ট দিলেই কি আমি সুখী হব তুই বলছিস?
স্পন্দন টমির কথা শুনে ভাবনায় পড়ে গেল। সে এখন ওই মানুষটাকে কোথায় খুঁজবে? আদৌ কি খুঁজে পাবে? ভাবতে ভাবতেই তার চোখ জোড়া বাগানের দিকে পড়ল। একটি মেয়ে পুকুরে পানিতে পা ঝুলিয়ে বসে আছে, উল্টো দিকে ঘুরে। সাদা জামা কাপড় দেখেই বুঝতে পারল মেয়েটি সুব্রতা। টমির দিকে তাকিয়ে অসহায় ভঙ্গিতে বলল। সাকিব মায়ের কাছে সুব্রতার পড়া সম্বন্ধে কথা বলল। মিসেস সাবিনা বেগম এক কথাতেই রাজি হয়ে গেলেন। পরের দিন সকালে স্পন্দন রুম থেকে বের হতেই শুনল।
স্পন্দন বাবা, আমার একটা কাজ করে দিবি? প্লিজ না করিস না, অনেক আশা নিয়ে এসেছি তোর কাছে।
বলো।
সুব্রতাকে ভার্সিটিতে ভর্তি করিয়ে দিতে পারবি? দেখ বাবা, মেয়েটা যদি পড়াশোনা করে তাহলে ভবিষ্যতে ওর নিজের বলে একটা আস্থা থাকবে। জানিস তো, প্রত্যেক মানুষের নিজের বলে একটা খুঁটি দরকার হয়। চিকন খুঁটি নয়, এমন একটি খুঁটি যার দ্বারা নিজেকে সে রক্ষা করতে পারবে।
বিরক্তি প্রকাশ করে বলল স্পন্দন।
লেকচার শেষ হয়েছে? শুনো, আমার হাতে মোটেও সময় নেই। তোমার বড় ছেলেকে বলো সে নিয়ে যাক। সেদিন দেখলাম তোমার ছেলে এই মেয়ের প্রতি অনেক টান, তো আজ কি হলো?
ওর নাকি ভার্সিটিতে গেলেই ভয় করে। ছোট থেকে তো পড়া চোর ছিল, এখনও মনের ভিতর সেই চোর চোর গন্ধ বের হয়নি। তুই তো আমার বিলিয়ন বাবা, প্লিজ নিয়ে চল না, মায়ের এটুকু কথা রাখবি না?
শুরু হয়ে গেল ইমোশনাল ব্ল্যাকমেইল। এখন আমি যে এই বিপদটাকে ভর্তি করাবো, মার্কশিট, সার্টিফিকেট, প্রশংসাপত্র, অন্যান্য যাবতীয় কাগজপত্র আছে ম্যাডামের কাছে?
স্পন্দন সুব্রতার দিকে তাকালো। সুব্রতা মাথা দুই দিকে ঘুরিয়ে বোঝালো তার কাছে নেই। আবারও রাগে গজগজ করতে লাগলো স্পন্দন। কঠিন কণ্ঠে বলল।
তো ভর্তি কিভাবে করাবো? আমার কিংবা তোমার পালিত মেয়ের মুখ দেখে তো আর ভার্সিটিতে ভর্তি নিবে না। কাগজপত্র ছাড়া ভার্সিটি গেলে আমাদের রোহিঙ্গা ভেবে মায়ানমারে পাঠিয়ে দিবে। সো তুমি এখন ভেবে দেখো কি করবে। আমি আসছি। আর তোমার পালিত মেয়েকে বলো, সৌন্দর্য দেখিয়ে চলচ্চিত্রের হিরোইন হওয়া যায়, কিন্তু ভার্সিটিতে ভর্তি হওয়া যায় না।
স্পন্দনের এই অপমান সুব্রতার মনে লেগেছে। শেষ কথাটুকু সে কতটা জঘন্যভাবে বলেছে সুব্রতা ঠিকই বুঝতে পারছে। তার চোখের কোণে পানি এসে টলমল করছে। মিসেস সাবিনা বেগম স্পন্দনের দিকে তাকিয়ে রাগী গলায় বলে উঠল।
তুই দিন দিন খারাপ থেকে খারাপে রূপান্তরিত হচ্ছিস স্পন্দন। আজকাল কি মেয়েদের সম্মান দিতেও ভুলে গেছিস? কই আগে তো এমন ছিলি না। বাদ দে সেসব কথা। সাকিবকে বলে ওর মার্কশিট আমি বের করে আনছি, তুই শুধু ভর্তি করিয়ে দিয়ে আয়। পরে ওর স্কুল থেকে কলেজ থেকে বাকি কাগজপত্র আনা যাবে।
ভর্তি করাবো মানে? আম্মু তুমি ভুলে গেছো আজকাল ভর্তি মানে অনলাইন। ওকে বলো অনলাইনে দরখাস্ত করতে।
সাবিনা বেগম এবার বেশ রেগে গেলেন। স্পন্দনকে ধমকের সুরে বলতে লাগলেন।
মিস্টার আফজাল হকের সাথে আমার কথা হয়েছিল। উনি সুব্রতার সব শুনে আমাকে বলেছে শুধু মার্কশিট নিয়ে যাওয়ার জন্য, পরবর্তী স্কুল কলেজ থেকে বাকি সব কাগজপত্র নিয়ে যাওয়ার জন্য। তোর মাকে এতটাও বোকা ভাবিস না।
স্পন্দন মায়ের ধমক খেয়ে চুপসে গেল। সুব্রতার দিকে তাকিয়ে উচ্চ শব্দে বলল,
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে বকা না খাইয়ে চলুন। আমার হাতে সময় খুব কম। সব সময় বিপদ সংকেতগুলো আমার আশেপাশেই ঘুরবে। আমাকে মৌচাক পেয়েছে যত সব।
স্পন্দন বের হলো, পিছু পিছু সুব্রতা হাঁটা দিল। গাড়ি কাছে যেতেই সুব্রতা ঘাবড়ে গেল। যেহেতু স্পন্দন ড্রাইভার নয়, তাহলে পিছের সিটে বসা ঠিক না, কিন্তু সামনের সিটে বসলে স্পন্দন যদি কিছু বলে? দোটানায় পড়ে গেল সুব্রতা। স্পন্দন তার চোখ দুটি ছোট ছোট করে তাকালো। সুব্রতার চিন্তার বাস স্পন্দনের চোখে ফাঁকি দিতে পারেনি। শান্ত ভঙ্গিতে বলল,
আমার পাশের সিটে বসুন। চিন্তা করে দেখছি কুড়িতেই বুড়ি হয়ে যাবেন। জানেন কি, চিন্তাভাবনা মানুষকে দ্রুত গতিতে বৃদ্ধ বানাতে সাহায্য করে। তবে হ্যাঁ, সুন্দর মেয়েদের বুড়ি হওয়াতে দারুণ লাগে। আমার স্কুলের একজন ম্যাম ছিলেন, বয়স তখন ওনার আনুমানিক 50 ছিল। আমার চোখে তাকে দারুণ লাগতো। ফর্সা মুখটা যখন পান খেয়ে লাল রং ধারণ করত, তখন ম্যামের প্রেমে পড়ে যেতাম। জানেন, সেই সুন্দরী অপসরী ম্যাম ছিলেন আমার নানু।
স্পন্দন গাড়ি ড্রাইভ করছে আর নানুর কথা বলছে। সুব্রতা স্পন্দনের মুখের দিকে তাকিয়ে আছে। স্পন্দন হয়তো বুঝতে পারছে না সে তার গম্ভীর মনসত্ব ধীরে ধীরে ত্যাগ করে ফেলেছে।
জানেন, আমার নানু।
চুপ মেরে গেল স্পন্দন। গাড়ি থামিয়ে পানির বোতল বের করে ডকডক করে অর্ধেক পানি শেষ করে সুব্রতার দিকে না তাকিয়ে বলল,
সরি, বুঝতে পারিনি।
ঠিক আছে।
গাড়ি এসে থামলো কলেজের সামনে। আফজাল হকের রুমের দিকে পথ বাড়ালো দুজন। স্পন্দন সুব্রতার হাত থেকে ফাইলটা নিয়ে মার্কস দেখতে লাগলো। না, ভালোই মার্কস সুব্রতার। অবহেলা থাকা সত্ত্বেও সে ভালো মার্কস করেছে ভাবতেই স্পন্দন মনে মনে অবাক হলো। দরজার কাছে দাঁড়িয়ে মিষ্টি এসে বলল স্পন্দন।
স্যার, আসবো?
কাজে মগ্ন ছিলেন মিস্টার আফজাল হক। স্পন্দনের কণ্ঠ শুনে আনন্দের হাসি দিয়ে ইশারায় বোঝালো ভিতরে আসার জন্য।
আসো স্পন্দন, পড়ালেখা শেষ করে সেই গিয়েছিলে, আর তো আসলেই না ভার্সিটিতে। আমাদের ভুলে গেছো নিশ্চয়।
না স্যার, সত্যি বলতে সময় হয়ে ওঠেনি। শুনলাম অন্ত নাকি এই ভার্সিটির প্রফেসর?
হ্যাঁ, কিছুদিন হলো জয়েন করেছে সে। তো এই মেয়ের কথাই বলছো তোমার আম্মু?
জি স্যার।
ভর্তির যাবতীয় কার্যকলাপ সম্পন্ন করে দুজন বের হয়ে পড়ল। বিরক্তি নিয়ে সুব্রতার দিকে তাকিয়ে বলল স্পন্দন।
কোন স্কুল কোন কলেজে পড়ালেখা করছেন যাবতীয় ডিটেলস বলুন।
সুব্রতা সবকিছু বলল, কিন্তু সুব্রতার কথা বেশি বুঝল না স্পন্দন। রাগী গলায় বলল,
কাঁপছেন কেন? কি এমন বললাম আমি?
ধমক দিয়ে কথা বললে ভয় করে না? ধমক ছাড়া যেন কথাই জানেন না আপনি।
স্পন্দন কিছু বলার আগেই অন্তু এসে দাঁড়ালো। অভিমানী সুরে বলল,
শালা হারামি কই ছিলে এতদিন? খোঁজ খবর কিছুই নেই। ফোন করলেও বিজি সবসময়। বাই the way, কেমন চলছে দিনকাল?
বন্ধুকে জড়িয়ে ধরল স্পন্দন। কিছুক্ষণ তারা কথা বলল। অন্তু সুব্রতার দিকে তাকিয়ে ভ্রুকুঁচকে সন্দেহজনক নজরে বলল,
কে উনি ভাবি?
সুব্রতা কেসে উঠল। স্পন্দন পরিস্থিতি ঠিক করার জন্য বলল।
না, আমার আম্মু পালিত মেয়ে, ভর্তি করাতে আসছিলাম।
অন্তু জিজ্ঞেস করল।
পালিত মেয়ে মানে?
রাতে ফোন দিয়ে ডিটেলস বলবো। এখন এই মেয়েকে নিয়ে এক জায়গায় যাব, তোর সাথে পরে কথা হবে।
তাড়া দেখিয়ে সুব্রতাকে নিয়ে চলে গেল স্পন্দন। সুব্রতা মৃদু স্বরে বলল,
কোথায় যাব আমরা?
আপনার স্কুলে?
ও
হুম।
স্কুলে গিয়ে পৌঁছালো দুজন। সুব্রতার স্কুল কলেজ পর্যন্ত ছিল বিদায় ইন্টার পর্যন্ত সে এখানে পড়াশোনা করেছে। সুব্রতাকে স্কুলে দেখেই চিনতে পারলেন হেডমাস্টার। ভীষণ খুশি উনি। স্পন্দন সুব্রতার ব্যাপারে সবকিছু বলার পর অনেক কষ্ট পেয়েছেন উনি। সুব্রতার ব্যাপারে যাবতীয় কাগজপত্র তিনি জোগাড় করে দিলেন। স্পন্দন সবকিছু দেখছিল। হঠাৎ একটা নামে ও আটকে গেল। নামটা ভালো করে দেখে স্পন্দনের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। নামটা দেখার পরেই স্পন্দনের চোখ ঝাপসা হয়ে উঠল। টিস্যু দিয়ে চোখ পরিষ্কার করে ভারী কণ্ঠে বলল,
এবার যাওয়া যাক মিসেস সুব্রতা।
হুম,
আকাশের কোণে মেঘ জমেছে, কিছুক্ষণের মধ্যেই শুরু হবে বর্ষণ। আবহাওয়ার অধিদপ্তর থেকে জানা গিয়েছে পাক্কা 3 দিন থাকবে ভারী বৃষ্টি, বজ্রপাত হবে খুব। স্পন্দন চাচ্ছে যত দ্রুত বাসায় যাওয়া যাক ততই ভালো। বজ্রপাত নামক ভয়ঙ্কর বিদ্যুতের আলোকে অনেক মেয়ে ভয় পায়। এখন সেই মেয়ের মতো যদি সুব্রতা হয় তাহলে তো সমস্যা। ভয়ের কারণে যদি তাকে জড়িয়ে ধরে তাহলে সে কি করবে? অবশ্যই সে থাপ্পড় নামক বস্তুটি গালে সুন্দর করে বসিয়ে দিবে। না, বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। ঝুমঝুম করে নুপুরের শব্দের মধ্যে বৃষ্টির আওয়াজ। কিছুক্ষণ দাঁড়িয়ে ভিজলে মন্দ হবে না, কিন্তু সুব্রতা পাশে থাকায় সে পারছে না। হঠাৎই সেই নামটা মনে পড়ল স্পন্দনের। গাড়ি থামিয়ে একটা কাগজ বের করে জিজ্ঞেস করলো।
কে উনি?
সুব্রতা কাগজের দিকে তাকিয়ে মুখটা মলিন করে বলল।
আমার আব্বু। কেন আপনি দেখছেন না বাবার নামে লেখা?
মূর্খ নই আমি। আপনার আম্মুই তাহলে সেই জাহানারা বেগম, যার জন্য ইমতিয়াজ আহমেদ আমাকে অবহেলা করেছে। তো ওনারা কোথায় এখন?
সুব্রতা বেশ অবাক হলো, তবে সে স্পন্দনের কথা মানে বুঝতে পারছে না।
আমার আব্বু আম্মু মারা গিয়েছে অনেক আগে, যখন আমার বয়স 5 কি 6 বছর।
স্পন্দনের চোখ ভিজে উঠল। কালবৈশাখী ঝড়ের মতো বইতে লাগলো মনে। আকাশ ভরা দুঃখ তার মনকে বারবার বলছে।
স্পন্দন, দেখো, যাকে শাস্তি দেওয়ার জন্য তুই নিজেকে শক্ত কঠিন রোবট তৈরি করেছিস, এখন সেই মানুষটাই নাকি এই পৃথিবীতে নেই। এখন কি করবি তুই? নিজেকে শক্ত করে তৈরি করার জন্য অনেক কিছুই ত্যাগ করতে হয়েছে তোকে। সেই ত্যাগের বিনিময়ে কি পাবি এখন তুই? কিছুই না, বরং শূন্য।
স্পন্দন ইচ্ছা করছে জোরে চিৎকার করে কান্না করতে। তার চোখের পানিতে যেন তার কষ্টটা হারিয়ে যাক। চিৎকার করে কান্না করলে যদি বুকের ভিতরে থাকা পাহাড় সমান পাথরের ওজন হালকা হয়ে যায়, তাহলে উঠুক না। সুব্রতা অবাক চাহনি নিয়ে তাকিয়ে আছে। তার চোখে হাজারো প্রশ্ন। স্পন্দনের সাথে তার বাবা মায়ের কি এমন সম্পর্ক যার জন্য মানুষটি কান্না করছে?
স্পন্দন কান্না করার ছেলে নয়, তাহলে কি হয়েছে তার?
আপনি কান্না কেন করছেন? তাছাড়া আমার বাবা মায়ের সাথে আপনার কি সম্পর্ক?
রাগী এবং কান্না মিশ্রিত চোখে সুব্রতার দিকে তাকালো স্পন্দন। তার ইচ্ছে করছে বাবা মায়ের শাস্তি এখন সুব্রতার উপর ফেলতে। কথায় আছে, বাবা মায়ের পাপের ফল সন্তানে ভোগ করে। আচ্ছা, সে কি সুব্রতাকে খুন করবে? খুন করলে কি আদৌ তার বুকের ভিতরে জমে থাকা কষ্ট, অভিমান, কাছের মানুষের অবহেলা ভুলতে পারবে? না, সে পারবে না। গাড়ির দরজা খুলে ঝুমঝুম বৃষ্টির নিচে দাঁড়িয়ে আকাশের দিকে মুখ নিয়ে চোখ দুটি বন্ধ করে কান্না করলো সে। হ্যাঁ, এখন স্পন্দন নীরব কান্না করছে, কারণ ছেলেদের কান্না মানায় না, তাও আবার একটি মেয়ের সামনে। নীরব কান্নার মাঝে রয়েছে অসংখ্য ঘৃণা, যে ঘৃণার নেই কোনো অভিযোগ, আছে শুধু প্রতিশোধ। বৃষ্টির পানির সাথে মিশে একাকার হয়ে যাচ্ছে স্পন্দনের চোখের পানি। সুব্রতা ভয়ে বের হচ্ছে না। স্পন্দনের ভয়ানক চোখ এখনো তার চোখের সামনে ভাসছে, কিন্তু স্পন্দনকে অনেকক্ষণ এভাবে ভিজতে থাকতে দেখে সেও আর সইতে পারল না, দরজা খুলে বের হয়ে গেল। সুব্রতার একটুও মনে নেই তার গায়ে সাদা জামা। স্পন্দনের পিছনে দাঁড়িয়ে কাঁপা কাঁপা হাতে স্পন্দনের ঘাড়ে হাত রাখতেই স্পন্দন পিছু ঘুরল। সুব্রতাকে দেখে চিৎকার করে কাঁদতে লাগলো। এক প্রকার নিজেকে ধরে রাখতে না পেরে জড়িয়ে ধরল সুব্রতাকে। জড়িয়ে ধরে বলছে,
কেন করলে আমার সাথে এমন? বেঁচে থাকতে আমাকে দূরে ঠেলে দিয়েছো, না ফেরার দেশে চলে গেলে কিন্তু আমি জানি না। তোমাকে বড্ড দেখতে ইচ্ছে করে চাচ্চু, ভীষণ ভালোবাসি তোমাকে। আমাকে তোমার কাছ থেকে কেড়ে নিয়েছে মিসেস জাহানারা বেগম। এই মহিলাকে আমি জীবনেও ক্ষমা করব না। এই মহিলার কারণেই তোমাকে আমাকে ছাড়তে হয়েছে।